My dear H S C twenty six batch, একটু আজকে তোমার টেবিলটার দিকে একটু তাকাও দেখি। তোমার টেবিলটার দিকে তাকায় একটু যে বইগুলো আছে, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি বইগুলো আছে না, বইগুলো একটু খুলো, খুলে একটু পেজ উল্টাও। পেজ উল্টায় দেখো তো যে তুমি কোন কোন চ্যাপ্টার গুলোতে একটু দাগাদাগি করতে পারছো। তুমি একটু তোমার সেকেন্ড পেপার বইটা একটু খুলো, সেকেন্ড পেপার বইটা খুলে একটু দেখার চেষ্টা করো যে কতটুকু তুমি পড়ছো এই সেকেন্ড পেপার বইগুলা থেকে। তুমি দেখবা যে তোমার বইয়ের at least seventy to eighty percent পেজেসে তোমার কখনো দাগ পড়েনি। তুমি রিয়েলাইজ করবা, তুমি আজকে আমার এই ভিডিওটা একটু চলাকালীন মাথার মধ্যে একটু চিন্তা করো যে কয়টা চ্যাপ্টার তুমি পড়ছো এবং তুমি এই কনফিডেন্স আমাকে বলতে পারবা যে আনাস ভাই, আমি আপনাকে বলতে পারি যে এই চ্যাপ্টার থেকে আপনি যে কোশ্চেনই দেন না কেন আমি করে দিব। এরকম চ্যাপ্টারের সংখ্যা সবচেয়ে দুঃখজনক হলেও সত্যি ফার্স্ট পেপারের মাত্র কয়েকটা চ্যাপ্টার। এবং তোমাদের মধ্যে অ্যাটলিস্ট আমি সেভেন্টি টু এইটটি পার্সেন্ট মানুষকে চিনি বা আমি কনফিডেন্টলি বলতে পারি যে তোমরা সেকেন্ড পেপার শুরুও করো নাই। এখন আরো একটু রিয়ালিটি চেক দেই, তুমি একটু তোমার রুম থেকে বের হয়ে তোমার বাবার রুমের দিকে একটু যাও, লাইভ চলাকালীন ফোনটা হাতে নিয়ে যাও, ফোনটা হাতে নিয়ে একটু তোমার বাবার রুমের দিকে তাকাও, সে যে বসে আছে, সে যে ফোনটা চালায় সেটার দিকে একটু তাকাও। তোমার মা এখন রান্নাঘরে সম্ভবত ডিনার প্রিপারেশন করতেছে, তার দিকে একটু তাকাও, তোমাদের রান্নাঘরটার আশপাশে তাকাও, তোমার রুমটার দিকে একটু তাকাও। দেন একটু রিয়েলাইজ করো যে তুমি বিগত একটা বছর ধরে এতবার আমি বা অসংখ্য মানুষজন তোমাকে পড়তে বলার পরেও এই যে দুইটা মানুষ যারা নিজেদের রক্ত ঘাম জীবনের সকল স্যাক্রিফাইস করে তোমাকে কন্টিনিউয়াসলি টাকা দিয়ে গেছে, যতটা টাকা তাদের দেওয়ার ক্ষমতা ছিল না তার চেয়েও বেশি দিয়ে গেছে, কিন্তু তুমি একটা নির্লজ্জ বেহায়া পরজীবী কীট যে নিজের বাবা মার রক্ত ঘাম করা টাকাগুলা নিয়েও পড়াশোনা করো নাই। এবং এখন তুমি রিয়ালিটি চেক খাওয়ার জন্য আরেকবার তোমার ফোনের সেটিংসে যায় স্ক্রিন টাইমটা একটু দেখো, স্ক্রিন টাইমটা দেখে নিজেকে প্রশ্ন করো, এই যে সারাদিন বসে বসে স্ক্রল করছি এবং এত কিছু আমার যে বাকি আছে, আমি কি আদৌ এটা নিয়ে এক সেকেন্ডও চিন্তা করি? উত্তর হলো না। তুমি প্রতিদিন এরকম আমার মতো অসংখ্য লাইভে ঢুকো, লাইভে কমেন্ট করো, ভাবো যে আজকে এই সাইকেল কিনলাম, কালকে আরেকটা সাইকেল কিনলে হয়তোবা আমার ইস্যুটা সলভ হয়ে যাবে, বা আজকে আমি বাসায় একটা টিচার নিলাম, কালকে আমি আরেকটা বাসার টিচার নিলে হয়তোবা আমার প্রবলেমটা সলভ হয়ে যাবে, আজকে আমি একটা গাইড কিনলাম, কালকে আরেকটা গাইড কিনলে হয়তোবা আমার প্রবলেম সলভ হয়ে যাবে। বাট পৃথিবীর কোনো টিচার কোনো বই তোমাকে সেভ করতে পারবে না, কারণ তুমি ডিসাইড করছো তুমি কোনোদিন আর কামব্যাক দিবা না। এবং তুমি জাস্ট তোমার এই ক্রিপলিং, ডিপ্রেসিং, স্যাড রিয়ালিটি থেকে বাঁচার জন্য তুমি প্রতিদিন জাস্ট ফোনটা স্ক্রল করো এবং প্রতিদিন সকাল থেকে রাত পর্যন্ত বিভিন্ন টিচার, ভাইয়া, ভিডিও এগুলাতে একের পর এক জাম্প করে যাও। বাস্তবতা হইলো কোনো সাইকেলের দোষ নাই, কোনো টিচারের দোষ নাই, কোনো প্ল্যাটফর্মের দোষ নাই, সবাই তোমার জন্য বেস্টটা করে গেছে, বাট তুমি কয়দিন টেবিলে বসছো, এই কারণেই আজকে তোমার এই অবস্থা। এই কারণে তোমার কলেজের ইয়ার ফাইনাল আছে, তুমি চিন্তা করছো এবার যদি ফেল করিও সমস্যা নাই, সামনে কামব্যাকটা দিব। এবার রিয়ালিটি চেক নাম্বার টু দেই তোমাকে, একটু টাইমলাইন চেক দেই তোমাকে।
Timeline check. Timeline check জিনিসটা কি? তোমাদের এখন জুন মাস চলে বা জুন জুলাইয়ের মধ্যে তোমাদের কি হচ্ছে? Year final, right? So তোমাদের তো বিভিন্ন ভাইয়া বিভিন্ন টিচার তোমাকে কি বলছিল? ফার্স্ট ইয়ারে ফার্স্ট পেপার, রাইট? আচ্ছা তুমি এখন বলো তো বাবা যে তোমার টেস্ট এক্সাম অ্যারাউন্ড কবে হইতে পারে? অ্যারাউন্ড টাইমলাইনটা কত, কেমন বলো, নিজে জানো। ডিসেম্বর। এবং তারপরে তোমরা অনলাইনে কান্দাকাটি করবা যে কেন আমাদের প্রতি প্রতি অন্যায় হচ্ছে, এই ব্যাচ স্বর্গে আমি কেন মর্গে, এরকম পোস্ট টোস্ট দিবা। তো ডিসেম্বর থেকে সর্বোচ্চ জানুয়ারি দিতে পারে তোমাকে, এর বেশি তারা পিছাবে না। তো তুমি জুন মাস পর্যন্ত কি পড়ছো বলো দেখি? First year. এখন বলো তো টেস্ট এক্সামে কি শুধু ফার্স্ট পেপার আসে নাকি সেকেন্ড পেপার আসে নাকি দুইটাই আসে? নিঃসন্দেহে দুইটাই আসে। তো তোমার তো ফার্স্ট পেপার পড়ছে এক বছর ধরে, তাহলে তুমি সেকেন্ড পেপার পড়ার জন্য বস টাইম পাইলা কতক্ষণ? ছয় মাস। পেইন লাগতেছে এখন? ভয় লাগতেছে না? ভয় লাগা তো উচিত। ভয় না লাগলে হয় তুমি ফেলুয়া পার্টি, না হয় তোমার বাপের অনেক টাকা আছে। বাট আমার মনে হয় এর বাইরের যে দলটা সেই দলটা বেশি বড়। অর্থাৎ আগামী ছয় মাসের মধ্যে আমাকে ফার্স্ট পেপারের গ্যাপগুলো ফিল আপ করতে হবে, আমাকে সেকেন্ড পেপারটাও কমপ্লিট করতে হবে। দেন যেহেতু টেস্ট পরীক্ষা, তার মানে কি আমাকে টেস্ট পেপার সলভ করতে হবে, রাইট? আমাকে টেস্ট পেপারও সলভ করতে হবে। তো যেই পোলা বা যেই মাইয়ার মাত্র তিনটা বা চারটা ফার্স্ট পেপারের চ্যাপ্টার হইছে, সে যে দিনে হয়তো বা হার্ডলি দুই ঘন্টা তিন ঘন্টাও নিজে পড়ে নাই, সেই ছেলে বা সেই মেয়ে এখন কি আশা করতে পারে যে না আজকে থেকে আমি সতেরো ঘন্টা করে পড়বো? না, সতেরো ঘন্টা তো তুমি পড়তে পারবা না, তুমি তিন ঘন্টাই পড়তে পারবা না, গ্যারান্টিড। কারণ কি বলতো, তুমি একটা নির্লজ্জ বেহায়া পরজীবী। কেন আমি আমি এত হার্শ কেন হইলাম? কারণ আমি যদি এখন হার্শ না হই, সামনে তুমি এই সেকেন্ড ইয়ারটাও তোমার ফার্স্ট ইয়ারের মতো হেলায় হেলায় পার করবা, এবং তার পরবর্তীতে টেস্ট পরীক্ষার আগে আবার দৌড়ায় আসবে যে কি করব কি করব। সবচেয়ে মজার কথা, তুমি যদি টেস্টেও চারটা ফেল করো এবং তোমার এই বাবা মা সকল লজ্জা হায়া খায় প্রিন্সিপালের সামনে যায় তোমার হয়ে অনুরোধ করবে যে ওকে একটা পরীক্ষা দিতে দেন, এবং সবচেয়ে মজার কথা ওই পরীক্ষার পারমিশনটা পাওয়ার পরেও তুমি পড়বা না, তুমি এইচএসসির আগে আবার আসবা যে ভাইয়া সিলেবাস তো শেষ হয় নাই। So I have said a lot of things যেগুলো তোমাকে হার্ট করার মতো, কিন্তু তুমি হার্ট হয়ে আমার লাভ নাই। আমি চাই তুমি হার্ট হয়ে একটা ডিসিশন নাও যে এতদিন যতগুলা অপশন ছিল, যত কিছু এক্সপ্লোর করার, যত জায়গায় মুখ মারার, যত জায়গায় টাইম ওয়েস্ট করার, you have you have done that already, করছো তুমি।
অনেকগুলা ভাইয়ার কাছে পড়ছো অফলাইনে, অনেকগুলা ব্যাচে যাইতা, বাসায় ব্যাচ পড়তা, প্রাইভেট পড়তা, অনলাইনে অনেকগুলা কোর্স কিনছো, চ্যাপ্টার ওয়াইজ আলাদা আলাদা কোর্স কিনছো, ইভেন টপিক ওয়াইজ আলাদা আলাদা কোর্স কিনছো। বাট তুমি তো রিয়েলাইজ করছো যে শুধু ভেক্টর পড়ে আমার এইচএসসি হবে না, শুধু নিউটনীয় বলবিদ্যা দিয়ে এইচএসসি হবে না, শুধু কোষ বিভাজন ভালো মতো চিত্র আর্ট করতে পারলে আমার এইচএসসি হবে না। আমার এইচএসসি তোমাদের পঞ্চান্নটা চ্যাপ্টারে ভাইয়া, শুধুমাত্র পিসিএমবি মিলায় পঞ্চান্নটা। তুই কটা পড়ছিস? তুই কটা পড়ছিস? তুই পড়িসই নাই। এখন আসলে কি করতে হবে, কি করতে হবে এখন? এখন যেটা করতে হবে, প্রথম যেটা করতে হবে সেটা হলো ভাইয়া ডিসিশন। আমাকে কি নিতে হবে? I have to take a decision যে আমি আসলে লাইফে কি চাই। আমি কি এখনো রিয়ালিটি এসকেপ করার জন্য আমার ফোনটাতে সারাটা দিন এরকম করব? আমার লাইফ যেমনে চলতেছে, হাজারটা জায়গায় পড়তেছি, আমি জানিও না আমি অ্যাট this point কতটুকু পড়া হয়েছে, আমি জাস্ট কন্টিনিউয়াসলি চলতে থাকবো, আমার লাইফ আমাকে যেদিকে নিয়ে যায়। আমি কি এরকম ভবঘুরের মতো থাকবো, নাকি আমি ডিসাইড করব now it's time for a come back? যদি এতগুলা রিয়ালিটি চেক খাওয়ার পরে কাম ব্যাক দেওয়ার ইচ্ছা না হয়, তাইলে তোমাকে শুধুমাত্র একজন বাঁচাইতে পারে, সেটা হলো মহান আল্লাহ তাআলা। এ that's it, এর বাইরে I give up.